লিস্ট দিয়েছেন যে 42 জনের, এই 42 জনকে জামিন করার জন্য এবং তার নির্দেশেই এটা করা হয়েছে। এবং আমি এটাও বলতে চাই যে যেহেতু শিক্ষামন্ত্রী স্যারের আদেশে এটা করা হয়েছে এবং বিজ্ঞ আইনজীবী যারা নিয়োজিত ছিলেন তারাই থাকবেন, শুধু আজকের স্পেশালি আদেশের জন্যে আজকে আমরা শুধু বেলবন দিচ্ছি সকলের পক্ষে। এবং এখানে আরও 2-3 জন আইনজীবী যারা নিয়োজিত আছেন তারাও আছেন, উনি আছেন, আরও দুই একজন আছেন যারা আছে।
আপনার নামটা একটু বলেন, আপনার নামটা বলেন।
জি, আমি অ্যাডভোকেট মোহাম্মদ সাইদুল ইসলাম।
একটা কথা জিজ্ঞেস করতে পারি, আইন কার কথায় চলে? আইন কি হচ্ছে শিক্ষামন্ত্রীর কথায় চলে নাকি আইন আইনের কথায় চলে?
জি, আইন তো আইনের কথায় চলে।
তাহলে আপনি শিক্ষামন্ত্রীর রেফারেন্স দিয়ে তাদেরকে হচ্ছে জামিনের কথা বলতেছেন।
জি, এখন কথা হচ্ছে যেখানে স্পেশালি শিশুদের কথা বিবেচনা করে মাননীয় শিক্ষামন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেজন্য তার হয়ে আমরা ভলান্টারি এই কাজগুলি করছি। এই বৃষ্টির মধ্যে দাঁড়ায় সন্ধ্যার সময় এই ওনাদের বাচ্চাদের দিকে তাকিয়ে আমরা এই কাজটা করেছি।
তাহলে
জি, এখানে আসলে সহিংসতার বিষয়ে মামলাগুলো ছিল, যেহেতু নাশকতার বিষয়ে বাচ্চারা একটু মানে বিশৃঙ্খল হয়ে, জি জি সহিংসতা।
নাশকতার মামলা, সহিংসতার মামলা। আপনি কি রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন এখানে?
জি না, আমি সমস্ত আসামিদের পক্ষে এই
আইনজীবী ছিল। রাষ্ট্রপক্ষে কে ছিল?
রাষ্ট্রপক্ষে এখনো
কোনো আইনজীবী ছিল না।
আচ্ছা, আপনি সিজিএম এর ব্যাপারটা ক্লিয়ার করেন তো, ওখানে কয়জন?
আজকে কোনো আইনজীবী ছিল না।
ওইখানে
সিজেএমে 5 জন আছে এবং এই কাজটা শেষ করে আমরা 5 জনের ব্যবস্থাও নিব
তার মানে আজকে 42 জনেরই হবে।
আজকে মোট 42 জনের হবে।
ইনশাল্লাহ, আশা করি।